বিসমিল্লাহির রহমানির রহিম। তরুণদের উদ্দেশ্যে বলতে চাই, এদেশের জনসংখ্যার প্রায় পঞ্চাশ ভাগ ছাব্বিশ বছরের নিচে, সুতরাং বেশিরভাগ জনগোষ্ঠী এদেশে তরুণ। সো তারেক রহমান সাহেব যেভাবে বলেছেন তরুণদের প্রতি আমার প্রতি আমার সেই একই আহ্বান, তরুণদের প্রথম ভোট হোক ধানের শীষের জন্য। তরুণদেরকে নিয়েই আমাদের ভবিষ্যৎ। নীলফামারীর তরুণ, ডোমার ডিমলা তরুণদের কর্মসংস্থানের জন্য আমরা ব্যাপকভাবে চেষ্টা করব ইনশাল্লাহ। তরুণদের মানব সম্পদ উন্নয়নের জন্য কাজ করে যাব। মাদকাসক্ত যাতে না হয় তরুণরা, সেই মাদকাসক্ত থেকে নিবারণ করার জন্য যত প্রকার উপায় আছে আমরা সেই ব্যাপারে কাজ করব। শিক্ষার জন্য, শিক্ষাই শক্তি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষার জন্য অবিরামভাবে কাজ করে যাব। এবং নীলফামারীর ডোমার ডিমলার স্পেশালি কোনো বাচ্চা অথবা বৃদ্ধ যাতে নিরক্ষর না থাকে সেজন্য আমার যুদ্ধ চলবে। দোয়া করো, দোয়া করেন ইনশাল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয় আমাদেরকে দেশ পরিচালনা, নীলফামারী তরুণদের জন্য আমরা দৃঢ় পথে এগিয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ।